কলকাতার আলিপুর ও দমদমে 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে 50 বছরে এটাই এপ্রিল মাসের সর্বোচ্চ তাপমাত্রা। 1980 সালে 25শে এপ্রিল 41.7 ডিগ্রি সেলসিয়াস, 1954 সালে এপ্রিলে 43.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। দক্ষিণবঙ্গে 4 তারিখ পর্যন্ত সব জেলায় হিট ওয়েভের সতর্কবার্তা। দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় চরম সতর্কতা তীব্র তাপপ্রবাহের। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই তাপপ্রবাহ চলবে শনিবার পর্যন্ত। উত্তর ও দক্ষিণ 24 পরগনাতেও চরম তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। বর্ধমান এবং বীরভূমে গরম ও অস্বস্তিকর রাতের সতর্কতা। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি চলবে। কাল থেকে বৃষ্টি বাড়বে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে। নিচের দিক থেকে তিন জেলাতে তাপপ্রবাহের পরিস্থিতি। আগামী দুদিন একই রকম থাকবে তাপমাত্রা উত্তরবঙ্গে। দুদিন পর থেকে উত্তরে হাওয়া বইতে পারে, তাপমাত্রা কমবে উত্তরবঙ্গে।
আপনাদের আমি জেনারেল ওয়েদারটা বলি, সেটা হচ্ছে যে এখনও পর্যন্ত আমাদের রিজিয়নে যে উইন্ড পাচ্ছি আমরা, সেটা হচ্ছে mainly westerly and north westerly wind, যেগুলো হচ্ছে আপনার রিলেটিভলি ওয়ার্মার এবং শুষ্ক। সুতরাং এই কারণে আগামী আপনার 3-4 দিন আমরা আমাদের এরিয়াতে ওয়েদার মেনলি ড্রাই থাকবে এবং বিভিন্ন জেলাতে হিট ওয়েভ, সিভিয়ার হিট ওয়েভেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে।
পাচ্ছ পাচ্ছ ওয়েদার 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 পাচ্ছ?
তো অলরেডি আজকে 2:30টার সময় যে আমাদের যে ম্যাক্সিমাম টেম্পারেচার আছে, তাতে যে রেকর্ড আমরা পেয়েছি, তাতে কলকাতাতে ম্যাক্সিমাম টেম্পারেচার 2:30টার সময় যেটা রেকর্ড হয়েছে সেটা 43 ডিগ্রি। তারপর 43 ডিগ্রি মানে এই সিজনে এটাই হচ্ছে হায়েস্ট, এই সিজনে এটা হায়েস্ট। এবং শুধু তাই এই সিজনে না, গত 50 বছরেও এটাই হায়েস্ট হবে। কারণ লাস্ট যে আপনার 1980 সালে যে আমাদের রেকর্ড আছে 25শে April, that was 40, just a minute, that was your 41.7। হ্যাঁ, 1980 সালে 25শে এপ্রিল, আর সেইটা আজকে সেটা হয়ে দাঁড়িয়েছে 43। এবং আশা করছি আমাদের ম্যাক্সিমাম টেম্পারেচার এবং 43 থাকবে, আজকে 43 থাকবে। তো সুতরাং 50 বছরে এটাই হচ্ছে highest maximum temperature recorded at Alipore Observatory in the month of April. ঠিক আছে, এটা গেল রেকর্ড। এছাড়াও আসাম আরও কয়েকটা স্টেশনেরও আমাদের কাছে খবর এসছে 2:30টার সময়, যেমন ধরো আসানসোলে আজকে 44.2, ক্যানিং 43.6 এবং ডায়মন্ড হারবার 40। ঠিক আছে, আর কিছু জিজ্ঞাসা?
বৃষ্টির সম্ভাবনা কবে?
বৃষ্টির সম্ভাবনা 5 তারিখ থেকে, not before 5th, 5 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা আছে।
স্যার, 43
আগে কবে হয়েছে?
43 এর আগে হয়েছিল, 1954 সালে হয়েছিল 25শে এপ্রিল, সেটা ছিল 43.3। বাট ইন এনি কেস এটা 43.3 হবে না আজকেরটা, মানে আমরা এটা এক্সপেক্ট করছি, যদি হয়ে যায় আলাদা কথা, আফটার অল নেচার তার নিজের মতো বিহেভ করবে। তো সাধারণত 2:30-র সময় মধ্য গগনে সূর্য, তো ওই সময় টেম্পারেচার ম্যাক্সিমামটা অ্যাটেন্ড হয়, তারপরে আর সাধারণত বাড়ে না। সেই জন্য আমরা মনে করছি আজকের ম্যাক্সিমাম টেম্পারেচার কলকাতাতে আলিপুরে 43 থাকবে। ব্যাপার হচ্ছে যে টেম্পারেচারটা আপনাকে আমি বলছি, টেম্পারেচার হয়তো কাল থেকে আর অত বাড়বে না, বুঝলেন। 1 মে থেকে 3 মে, বুঝতে পেরেছেন তো? 1 মে থেকে 3 মে ওই পিরিয়ডে অ্যাকচুয়ালি আমাদের রিজনে লো লেভেলে আমরা যে উইন্ডটা পাচ্ছি সেটা হচ্ছে মোটামুটি নর্দার্লি উইন্ড, মানে নর্থ থেকে আসছে, নর্থের তো টেম্পারেচার কমই থাকে। তো সেই কারণে আপনার কথা হচ্ছে যে টেম্পারেচার কিন্তু আর বাড়ার সম্ভাবনা কম আছে, বুঝতে পারছেন? বরং উত্তরবঙ্গতে আমি বলবো, উত্তরবঙ্গতে কয়েকদিন বাদে হয়তো টেম্পারেচার ফল করারও চান্স আছে আর কি। তো প্রথম যেহেতু ওটা উত্তর দিক থেকে আসছে, তো প্রথমে ফলটা উত্তরবঙ্গতেই হবে, তারপরে ধীরে ধীরে তার ফলটা আমরা পাবো আর কি।
মানে এটা কি 1 থেকে 3 তারিখের মধ্যে?
হ্যাঁ, 1 থেকে 3 তারিখ ওই সময় আমরা আমাদের রিজনে নর্দার্লি উইন্ড পাচ্ছি আজকে ওয়েস্ট বেঙ্গলে। তো নর্দার্লি উইন্ড যখন আসছে ওয়েস্ট বেঙ্গলে ঢুকছে, প্রথমে কোথায় ঢুকবে? নর্থ বেঙ্গলেই ঢুকবে না? তো প্রথম আপনার টেম্পারেচারটা যে কমবে সেটা নর্থ বেঙ্গলই কমবে, তারপর সেই এফেক্ট, কিন্তু সেই এফেক্টটা পেতে পেতে আমাদের এই 5 দিনটা পেরিয়ে যাচ্ছে। That I will not speak now, সেটা আমি পরে হয়তো দুদিন বাদে হয়তো বলতে পারি, ঠিক আছে?
এর ফলে ওয়েস্ট
ডিটেলস প্রথম আছে দক্ষিণবঙ্গ ধরে নেওয়া যাক। দক্ষিণবঙ্গেতে আমি আপনাকে যেটা বললাম, till 4 May কোনো জেলাতে কোনো বৃষ্টিপাত নেই দক্ষিণবঙ্গেতে, একদম ড্রাই। 5ই মেতে light rain with thundery activities আছে। সেগুলো কোন কোন জেলায়? কোস্টালের সবকটা জেলাতে, গ্যাঞ্জেটিকের নদিয়া এবং মুর্শিদাবাদে, এবং ওয়েস্টের বীরভূম ডিস্ট্রিক্টে, ঠিক আছে? 5 তারিখে। 6 তারিখে লাইট টু মডারেট না, মানে আর একটু মাঝারি ধরনের বৃষ্টি, মানে লাইট বৃষ্টিটা একটু বাড়ার সম্ভাবনা আছে 6 তারিখে উইথ থান্ডার অ্যাক্টিভিটিস সব কটি ডিস্ট্রিক্টে। 6 তারিখে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের সব কটি জেলাতেই light to moderate rain with thundery activities আশা করছি।
কলকাতা সহ।
ওটা পশ্চিমবঙ্গ যখন বলছি আন্ডারস্টুড না, I need not to tell specifically for Kolkata.
কলকাতা।
আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে আগামী 4-5 দিনে দিনের তাপমাত্রা কিন্তু বড়সড় বাড়ার কোনো সম্ভাবনা নেই, যেটা কারণ আমি আপনাদের বললাম যে কারণ নর্থ